হুমায়ুন কবিরের সাংবাদিক বৈঠকের আজকের আলোচনার বিষয় ছিল সংখ্যালঘুরা একদিন সংখ্যাগুরু হবে, পুরমন্ত্রীর মন্তব্যে বিজেপির সুবিধা হচ্ছে না। ২. আরজিকর কাণ্ডে ৯০ দিনেও চার্জশিট দিতে পারল না সিবিআই, জামিন পেলেন সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল। ৩. শুভেন্দুর বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামে তৃণমূল বিজেপি সেটিং, দীনবন্ধুপুর সমবায় সমিতির ভোটে সমঝোতা, ভোটের খরচ বাঁচাতে সিদ্ধান্ত দাবি দু দলের। ৪. সংখ্যালঘুরা একদিন সংখ্যাগুরু হবে, পুরমন্ত্রীর মন্তব্য পোস্ট করে আক্রমণে বিজেপি, পাল্টা হিন্দু রাষ্ট্রের হুঙ্কার গেরুয়া সাংসদের।
অনেক মানুষ, ভালো মানুষ কিন্তু ভারতবর্ষের ভালো চাই, মঙ্গল চাই। তারা মুখে যাই বলুক, তারা ভারতবর্ষ যে হিন্দুস্থান হবে না সেটাও তারা ভালো করে জানে এবং অনুভব করে। তার বাইরে গিয়ে কিছু আরএসএস আর কিছু বিজেপির লোক, তারা সবসময় যে হিন্দুস্থান করার কথা বলছে। কালকেও আমি এই ফিরহাদ হাকিমের বক্তব্যের পরে একজন সাংসদ যেভাবে বলেছে যে আমরা তিনবার বলেছে যে ভারতবর্ষকে হিন্দুস্থান হবেই হবেই হবেই। আমি বলছি ভারতবর্ষের মতো দেশ সাংবিধানিকভাবে বি আর আম্বেদকর প্রায় 3 বছর এর বেশি সময় ধরে যে সংবিধান তিনি তৈরি করে গেছেন, এই ভারতবর্ষ কোনোদিন ধর্মনিরপেক্ষ থেকে কোনোদিন হিন্দুস্থান হতে পারে না। কোনোদিন মুসলিমদের আধিপত্য বেড়ে গেলেও এটা কোনোদিন মুসলিম কান্ট্রি হবে না। ভারতবর্ষ ভারতবর্ষ ভারতবর্ষের সার্বভৌমত্ব এবং ভারতবর্ষ সব জাতি ধর্ম নিয়ে এখানে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবেই আছে। আমরা খুবই ভালো আছি, এটাই থাকা উচিত। এই রকম সময়ে এই ধরনের কোনো কথা মোটেই সমুচিত কথা না, এটা বলা ঠিক হয়নি।
আরেকটা
শুভেন্দু অধিকারী তো কাঁথির সমবায় ভোটের জন্য কোর্ট করেছিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে কাঁথির সমবায় ভোটে সেন্ট্রাল ফোর্স দিয়ে। এর আগে আমরা দেখেছি পার্লামেন্ট ইলেকশন, অ্যাসেম্বলি ইলেকশনে সেন্ট্রাল ফোর্স হতো সিআইএফ দিয়ে বা কেন্দ্রীয় বাহিনী দিয়ে। পরে আবার দেখলাম একটা পঞ্চায়েত নির্বাচনেও আংশিক হলেও নিয়োগ হলো কোর্টের নির্দেশেই, যে পঞ্চায়েত নির্বাচনেও দিতে হবে কেন্দ্রীয় বাহিনী। এবার দেখছি যে কাঁথিতে ভোট করতে গিয়ে শুভেন্দু অধিকারীর আবেদনে, অথচ তারই এলাকায় নন্দীগ্রামে সে বিধানসভার বিধায়ক, সে বারবার বলে আমাদের নেত্রীকে আক্রমণ করে যে 1956 ভোটে তিনি নেত্রীকে হারিয়ে বিধায়ক হয়েছে।
নন্দীগ্রাম।
তো সেখানে 18 আর 32 কোন হিসাবে হলো? এই ব্যর্থতা শুভেন্দু অধিকারীকে জিজ্ঞেস করুন। সে শাক দিয়ে মাছ ঢাকতে চাইছে, কোথাও তিনি কাঁথির ক্ষেত্রে সেন্ট্রাল বাহিনী চাইছে তার ভোট করার জন্য, তাহলে নিজের কোনো কিছু নেই, সব কিছুই কেন্দ্রীয় এজেন্সি তার ভয় দেখিয়ে তিনি ভোট নেবেন বা নেতা সাজবেন। আবার এক্ষেত্রে কেন্দ্র বাহিনী ছাড়া কাঁথিতে তার নিজের ঘরে তিনি ভোট করার ক্ষমতা নাই, চলে যাচ্ছে বাংলাদেশের বর্ডার, চলে যাচ্ছে হাই কমিশনারের অফিস। এসব এত ছেলে খেলামি হচ্ছে। এই যে লিডার অফ the opposition একদম মানে সেই বাংলায় কি বলে না, একদম পাগল হয়ে গেছে। এই আগামী দিনের ভোট ব্যাংক কমতে থাকবে, আরও কমবে, এবং তৃণমূল কংগ্রেস এর বিকল্প কেউ বাংলায় নেই, আগামী দিনেও থাকবে না। কয়েক বছর ধরে তৃণমূল কংগ্রেসই রাজ করবে মানুষের আশীর্বাদ নিয়ে, এখানে কোনো জোর খাটানোর দরকার হবে না। তৃণমূল কংগ্রেস তার স্বাভাবিক কাজকর্ম, উন্নয়ন, বাংলার মানুষের মন যেভাবে জয় করে রেখেছে নেত্রী, তাতেই তৃণমূল কংগ্রেস, এরা এই বিরোধীরা তো কংগ্রেস শূন্য, আপনার সিপিএম শূন্য আছে, কংগ্রেস এক পার্লামেন্টে, ঈশা খান চৌধুরী পার্সেন্টেজে 5%, সিপিএমও নামতে নামতে আজকে 6% এসছে। কাজেই এদের নিয়ে আর বললাম না, খাই না মাথায় দেয়। কংগ্রেস আর সিপিএমের নেতাদের কথা ছাড়েন, এরা শুধু টিভিতে মুখ দেখাচ্ছে আর আপনাদের বিভিন্ন সংবাদ মাধ্যমে তারা টেলিফোনে তাদের রিয়াকশান দেখ, এটাই মানুষ শুনুক, এটাই ভালো লাগে।